নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে জুলাই মাসের চতুর্থ শুক্রবার। এই দিনে icds প্রজেক্টের নিয়ম অনুযায়ী সুপুষ্টি দিবস পালন করা হয়। তো দেখুন বন্ধুরা, মা ও শিশুদের নিয়ে আমার সেন্টারে কিভাবে সুপুষ্টি দিবস ও অন্নপ্রাশন দিবস পালন করছি। প্রতি মাসের চতুর্থ শুক্রবারে সুপুষ্টি দিবস পালন করা হয়। পরপর তিন মাস সুপুষ্টি দিবস পালন করার পর একবার করে অন্নপ্রাশন দিবস পালন করা হয়। অর্থাৎ তিন মাস অন্তর অন্নপ্রাশন দিবস পালন করা হয়, যেমন মার্চ, জুন, সেপ্টেম্বর আর ডিসেম্বর। সাত মাস থেকে ন মাসের শিশুদের নিয়ে অন্নপ্রাশন করা হয়, আর পাঁচ মাস থেকে ন মাসের গর্ভবতী মায়েদের নিয়ে সুপুষ্টি দিবস বা স্বাদভক্ষণ দিবস পালন করা হয়। সুপুষ্টি দিবসের মধ্যে যদি সাত মাস থেকে ন মাসের শিশু থাকে, তাহলে তাদেরও ওই মাসে অন্নপ্রাশন দিবস পালন করতে হবে। তাহলে হলো যে অন্নপ্রাশন দিবস আর সুপুষ্টি দিবস ওই মাসে একই সঙ্গে পালন করতে হবে। এই বিশেষ দিনে গর্ভবতী মা, সাত মাস থেকে ন মাসের শিশুদের মা আর অন্যান্য মায়েদের নিয়ে একটি আলোচনা সভা করলাম। এই সভায় গর্ভবতী মা ও শিশুদের যত্ন, আহার, পুষ্টি নিয়ে আলোচনা করলাম। গর্ভবতী মার অন্ততপক্ষে চারটি চেক আপ করাতে হবে। রক্তচাপ পরীক্ষা করাতে হবে, রক্ত পরীক্ষা করাতে হবে, তার মধ্যে রয়েছে হিমোগ্লোবিন, রক্তের গ্রুপ, সুগার পরীক্ষা, ওজন করাতে হবে, আর দুটি টিটেনাস টক্সয়েড বা টিটেনাস ডিপথেরিয়া ইঞ্জেকশান নিতে হবে। রক্তাল্পতা প্রতিরোধের জন্য গর্ভবতী মাকে কমপক্ষে একটি করে ফলিপার বড়ি বা আয়রন বড়ি খেতে হবে, ক্যাল ক্যালসিয়াম বড়িও খেতে হবে। এগুলি স্বাস্থ্যকর্মী দিদিরা স্বাস্থ্যকেন্দ্র থেকে দিয়ে দেন, আর খাওয়ার নিয়মাবলীও বলে দেন। গর্ভাবস্থায় বিশ্রাম অত্যন্ত জরুরি। রাতে আট ঘন্টা ও দিনে দু ঘন্টা বিশ্রামের প্রয়োজন। ভারী কাজ করা চলবে না। বারে বারে জল খেতে হবে।
বেশি করে জল খেতে হবে। পুষ্টিকর খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিমের পাশাপাশি জাতীয় পতাকার তিনটি রং মিলিয়ে খাবার খেতে হবে। যেমন হলুদ বা গেরুয়া বা কমলা রঙের সবজি যেমন গাজর, কুমড়ো। আবার ফল রয়েছে যেমন কমলালেবু। আবার সবজির মধ্যে রয়েছে দানাশস্য, ডাল, সাদা রঙের ভাত, সবুজ শাকসবজি খেতে হবে। মরশুমি ফল খেতে হবে। শরীরে আয়রনের মাত্রা বজায় রাখার জন্য সবুজ শাকসবজি তো আছেই, এছাড়া খেজুর, আখের গুড়, কুলেখাড়া বা কুলপি শাক, সজনে শাক, লাল নোটে, কালো কচুর ডাঁটা ও শাক, বাদাম, অঙ্কুরিত ছোলা ইত্যাদি খেতে হবে। এবার শিশুদের আহার ও পুষ্টি নিয়ে আলোচনা করব। মায়ের বুকের গাঢ় হলুদ রঙের প্রথম দুধকে কলোস্ট্রাম বলা হয়। সদ্যোজাত শিশুকে এই কলোস্ট্রাম অবশ্যই খাওয়াতে হবে। জন্মের পর থেকে ছ মাস পর্যন্ত শিশুরা কেবলমাত্র মায়ের বুকের দুধই খাবে, জল বা অন্য কোনো পানীয় খাওয়ানো যাবে না, কারণ বুকের দুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই বুকের দুধকে শিশুর প্রথম প্রতিষেধক বলা হয়। শিশু যতবার চাইবে ততবার দুধ খাওয়াতে হবে। দিন ও রাত মিলিয়ে মোট চব্বিশ ঘন্টায় আট থেকে দশ বার খাওয়াতে হবে। শিশু যত বেশি বুকের দুধ খাবে, মায়ের দুধে শিশু যত বেশি বুকের দুধ খাবে, মায়ের বুকে তত বেশি দুধ তৈরি হবে। ছ মাস পূর্ণ হবার পর থেকে শিশুকে বাড়িতে তৈরি নরম খাবার যেমন নরম করে ভাত বা অন্যান্য দানাশস্য জাতীয় খাবার, ডাল, সবজি, ডিম, ফল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খাওয়াতে হবে। এছাড়া দুধ, সুজি এছাড়া দুধ, সুজি, ছাতু, চটকানো আলু সিদ্ধ, নরম ফল যেমন পাকা কলা, পাকা আম, পাকা পেঁপে, পাকা পেয়ারা ইত্যাদি খাওয়াতে হবে। আট থেকে ন মাস বয়সে নরম খাবারের ঘনত্ব বাড়াতে হবে।
আরও একটা কথা অবশ্যই জেনে রাখা দরকার, নিজেরা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। এই হাত ধোয়ার ছটি পদ্ধতি নিয়েও আলোচনা করলাম। বাড়িতে খাওয়ার পরে যতটুকু ঘাটতি হবে ঘাটতি পূরণের খাবার। আর আজকের হচ্ছে স্বাদ ভক্ষণ। স্বাদ ভক্ষণের আজকের পেট পুড়ে খেয়ে নাও, শিশুরাও পেট পুড়ে খাবে। যা যা লাগবে চেয়ে নেবে।
আর মা নেই, বাকি নেই তো কোনো মা খাবার দিয়ে দিচ্ছে বাচ্চাদের, তাই তো?
আবার কি টাইম কোথায়?
নামগুলো লিখলে তো পেয়ে যাবে।
যারা আসা চলে এসছে, যারা আসা চলে এসছে।
না সব দিয়ে দিচ্ছে বাচ্চাদের।
গ্লাস ভেতরে আছে, বৌদি দাও। গ্লাস দাও। আর সাত মাস থেকে ন মাসের শিশুদের অন্নপ্রাশন করলাম।
কে আমি? ও তো চালু করে দিয়ে গেল।
আজকের মেনু ছিল ভাত, ডাল, শাক ভাজা, বরবটি কড়াই ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো পটলের তরকারি, পায়েস, রসগোল্লা। বাকি সমস্ত বাচ্চাদের পায়েস ও লজেন্স দিলাম। আজকে শিশুরা ও মায়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুব খুশি। তো স্বাস্থ্য পুষ্টির বিধান মেনে চলো রে ভাই দুনিয়ায়, স্বাস্থ্য পুষ্টির বিধান মেনে চলো রে ভাই দুনিয়ায়। এলাকার শিশু মায়েদের, এলাকার শিশু মায়েদের পরিষেবা দিয়ে যাই, স্বাস্থ্য পুষ্টির বিধান মেনে চলো রে ভাই দুনিয়ায়, চলো রে ভাই দুনিয়ায়, চলো রে ভাই দুনিয়ায়।
বন্ধুরা, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সেন্টারের মায়েদের সুস্থতা কামনা করবেন। আমি তো শিশুদের আশীর্বাদ করলামই, আপনারাও আশীর্বাদ করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।